আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। সবাই আছে একদিকে, আমাদের বস হাসনাত ভাইয়া আছে অন্যদিকে। চলুন হাসনাত ভাইয়া কি বলে শুনুন, শুনে আসি। বেই বে ইনসাফির রাজনীতি নয়, সত্যর পথে থাকতে হবে, হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ ভাই বলেছেন বে ইনসাফির রাজনীতি নয়, অর্থাৎ সবাইকে সমান চোখে দেখতে হবে, কারো উপর অন্যায় অবিচার করা যাবে না, সত্যের পথে থাকতে হবে, এমনটি তিনি উল্লেখ করেছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, এনসিপির ইনসাফের পক্ষে, যে ইনসাফের পক্ষে থাকবে আমরা ধরে নেব সে এনসিপির পক্ষে আছে। অর্থাৎ এনসিপি হচ্ছে ইনসাফ, ন্যায় বিচারের পক্ষে, আর যারা ন্যায় বিচারের পক্ষ থাকবে তারাই হচ্ছে এনসিপির পক্ষে আছেন বলে তিনি মন্তব্য করেন। আমাদের দলে বেইনসাফি করার কোনো সুযোগ নেই, অর্থাৎ তিনি আরও বলেন যে এনসিপিতে বেইনসাফির কোনো সুযোগ নেই। গতকাল রোববার সাত সেপ্টেম্বর বিকেলে কুমিল্লার দেবিদ্বার উপজেলার বড় কামতা ইউনিয়নের ব্রাহ্মণ খরা গ্রামে স্থানীয় এনসিপির আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, হাজার হাজার লোক নিয়ে প্রোগ্রামে আসার দরকার নেই, যদি নেতা হয়ে বেইনসাফি করেন আমাকে ডোবানোর জন্য একজনই যথেষ্ট। অর্থাৎ তিনি বলছেন হাজার হাজার নেতাকর্মী নিয়ে একটা প্রোগ্রামে আসা কোনো দরকার নেই যদি নেতার ভিতরে বেইনসাফি থাকে, আর আমাদেরকে ডোবানোর জন্য বা আমাকে ডোবানোর জন্য একজনই যথেষ্ট, অর্থাৎ একজন বেইনসাফি যথেষ্ট, এমনটাই তিনি উল্লেখ করেছেন দর্শক। তিনি আরও বলেন, আমরা হুন্ডা গুন্ডার রাজনীতি করব না। আগে যার পিছনে যত বেশি মোটরসাইকেল ও গুন্ডা থাকতো তাকেই বড় নেতা ধরা হতো, সেই সময় শেষ হয়ে গেছে, প্রকৃত নেতৃত্বে আসবে নেতার গোড়াবলি থেকে। অর্থাৎ হাসনাত আবদুল্লাহ ভাই যেটা বলেছেন, একটা পয়েন্ট বলেছেন, সেটা হচ্ছে যে আগের সময়ে অর্থাৎ গত সতেরো বছরে যার পিছনে যত বেশি হুন্ডা গুন্ডা থাকতো সে তত বড় নেতা বলে বিবেচিত হতো। কিন্তু এখন মূলত দেখতে হবে নেতা কেমন, নেতার আচার আচরণ, কথাবার্তা, কথার সাথে কাজের মিল, সে কি জনগণের কাজ করবে কিনা, এইটা দেখে যেন জনগণ মানুষকে ভোট দেয়, নেতা নির্বাচন করে, এটাই তিনি চেয়েছেন দর্শক। জনগণের পাশে থাকতে হবে, জনপ্রতিনিধি হওয়ার দরকার নেই উল্লেখ করে এনসিপির এই নেতা বলেন, সত্য বলার জন্য কোনো রাজনৈতিক শেল্টারের প্রয়োজন নেই, তবে সত্য বলায় বাধা এলে, জুলুম হলে আমি পাশে থাকব। অর্থাৎ তিনি বলছেন সত্য বলার জন্য কোনো নেতা হওয়ার প্রয়োজন নেই, যদি সত্য বলতে কেউ বাধার সৃষ্টি করে তাহলে সে তার পিছনে থাকবে বা তার সাহায্য করবে বলে জানিয়েছেন দর্শক। সত্যের পক্ষে থাকলে মানুষ নিজেই একটি শক্তি পায়, আর যারা সত্যের পক্ষে থাকে তারা নিজেরাই একটি শক্তি পায়, কারণ সে তো কোনো দুর্নীতির সাথে যুক্ত থাকবে না, তাকে তো বানিয়ে কোনো কথা বলতে হবে না। একটা মিথ্যা কথা বলতে গেলে সেই মিথ্যা কথা ঢাকার জন্য শত শত মিথ্যা কথা বলতে হয় দর্শক। তিনি স্বীকার করেন রাজনীতি করে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া কঠিন, অর্থাৎ রাজনীতি করে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া যায় না, আর যারা সফলতা অর্জন করছে বা স্বাবলম্বী হয়েছে আসলে তারা হচ্ছে জনগণের অর্থ সম্পদ মেরে হয়েছে দর্শক, এটাই তো সত্যি কথা।
প্রোগ্রামের জন্য অনেক খাটেন, কিন্তু আমি কাউকে পাঁচশো থেকে এক হাজার টাকা দেওয়ার সামর্থ্য রাখি না। অর্থাৎ তিনি আরও বলেন যে তার প্রোগ্রামের জন্য অনেকেই অনেকভাবে খাটাখাটি করছেন, কাজ রেখে তার সাথে মানে অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, সময় ব্যয় করছেন। দুর্নীতি করে বা কমিশন খেয়ে যদি সামর্থ্য আসে সেটা আমাদের দ্বারা সম্ভব নয়। অর্থাৎ দুর্নীতি করে কমিশন খেয়ে যদি একশো, এক হাজার, পাঁচ হাজার বা দশ হাজার টাকার মতো দেওয়ার মতো সামর্থ্য আসে, সেটা তাদের পক্ষে সম্ভব নয়। অর্থাৎ হাসনাত আব্দুল্লাহ ভাই আসলে যেটা বলতে চেয়েছেন যে আমরা রাজনীতি করি শুধু মানুষের কল্যাণের জন্য, মানুষের ইনসাফের জন্য। এইখানে আমাদের কোনো অর্জন নেই, অর্থাৎ আর্থিক কোনো অর্জন নেই। আমাদের অর্জন এইটুকুই, সেটা হচ্ছে মানুষের ন্যায় বা ইনসাফ পাইয়ে দেওয়া। অর্থাৎ যার কারণে সে তার নেতাকর্মীদেরকে কিন্তু কোনো ধরনের আর্থিক সহায়তা করতে পারে না। দর্শক, হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের এই ইনসাফের বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন, অর্থাৎ ইনসাফের রাজনীতি কায়েম করার বিষয়টাকে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।